বিষ্ণুপুর প্রাথমিক বিদ্যালয়ের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করল স্কুল কর্তৃপক্ষ। প্রত্যেক বছরের ন্যায় হুগলির আরামবাগ পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে অবস্থিত ওই প্রাথমিক বিদ্যালয়টি। তবে এদিন স্কুলে একটি ডিজিটাল ক্লাসরুম, ডিজিটাল অ্যাটেনডেন্স সহ একটি পাঠাগারের সূচনা হলো। ওয়ার্ডের কাউন্সিলর তৃপ্তি কুণ্ডু সহ তার স্বামী বিশিষ্ট সমাজসেবী অচিন্ত্য কুণ্ডুর সহযোগিতায় মঙ্গলবার বিদ্যালয়ের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানে ছিলেন প্রধান শিক্ষক অরুণ নন্দী থেকে শুরু করে হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, স্কুলের ছাত্রছাত্রী, তাদের অভিভাবক সহ বিশিষ্টজনেরা। এই প্রসঙ্গে কি জানাচ্ছেন স্কুলের প্রধান শিক্ষক সহ স্কুল সেক্রেটারি তৃপ্তি কুণ্ডু, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আমাদের প্রায় প্রত্যেকেরই বর্ণপরিচয়ের স্কুল, হাতেখড়ির স্কুল বিষ্ণুপুর প্রাথমিক বিদ্যালয়।
ছিলেন সেই উত্তমের দিকে আর অচিন্ত্যকার প্রশংসা আগেই হয়েছে, আমি করতে পারছি না। সেও অপূর্ব সম্পর্ক।
এই স্কুল থেকে আমাদের এলাকার অনেকেই পড়াশোনা করে আজকে বিশ্বের দরবারে নিজেদের কৃতিত্বকে জাহির করতে পেরেছেন।
ওরা আমার হরিমোহন দাদা যেহেতু বলছে ওরা আমার ভাইপো ভাইজি হয়, কিন্তু তৃপ্তি কুণ্ডু অচিন্ত্য কুণ্ডু আমার আবার দুজনে আমাকে দাদা বলতে চলে, আমার ছাত্রছাত্রী সব এখানে আছে।
সেই স্কুলে আমি এবং আমার হাজব্যান্ড শ্রী অচিন্ত্য কুমার কুণ্ডু দুজনে এখানের স্টুডেন্ট।
তো আমার দায়িত্ব হচ্ছে এই কাজ। এবং ওরা এই যে অচিন্ত্য সম্বন্ধে অনেকেই বলেছে, আমি বলবো না, যে কোনো শুভ কাজে জড়িয়ে আছে, আরামবাগ আমার প্রত্যেক ছেলে জড়িয়ে আছে এবং যে কোনো জায়গায় মুক্ত হস্তে এখানে শিল্প, সাহিত্য, সংস্কৃতি, মানব প্রেম, সমাজসেবা করা সব জায়গায় অচিন্ত্য হাত আছে।
এই স্কুলে কিছু এখানে যিনি এইচ এম আছেন অরুণবাবু, উনি যথেষ্ট সহানুভূতির সাথে, দক্ষতার সাথে স্কুলটিকে পরিচালন করছেন। তার সাথে হাতে হাত মিলিয়েছেন আমার হাজব্যান্ড অচিন্ত্য কুমার কুণ্ডু।
এবং সবচেয়ে মজা হচ্ছে সেটা নিজেকে পরিচালনা, রাষ্ট্র পরিচালনা, এই বাবা মায়ের আদর্শ তুলে ধরা, সেই বাবা মাকে মাকে আমার নিজের মস্তক মনে হয়।
পদাধিকার বলে আমি এখানের সেক্রেটারি, তো আমি এর সাথে আছি। এইখানে একটা ডিজিটাল ক্লাসরুম করা হয়েছে, কিছু কম্পিউটার দেওয়া হয়েছে, আমার হাজব্যান্ড এটা করছেন।
যাই হোক, আমি তো বারবার বলছি, আমি বিষ্ণু ভাই জড়িয়ে আছি শিল্পীদের সঙ্গে এবং কুণ্ডু ফ্যামিলি লোকের সঙ্গে, কিন্তু আমি বহিরাগত, আমি সেই হিসাবে একটা আর শেষ কথা যেটুকু জ্ঞানের কথা বলার কথা বলে আসছিলাম, আর কিছু নয়।
আমাদের বাবা ডক্টর স্বর্গীয় ডক্টর হরিমোহন কুণ্ডু, তার নামে, এবং আমাদের মা শ্রীমতী শ্রীমত্তা গীতারানী কুণ্ডু, ওনার নামে পাঠাগার কিছু, যাতে করে ছেলেরা আজকে মোবাইলের হাতছানি থেকে একটু সরে গিয়ে পড়াশোনা বইয়ে বইমুখী হয়, তার জন্যে কিছু বই এই পাঠাগারে বেশ কিছু বই রাখা হচ্ছে।
কথা বলে ফেলবো, ঘরোয়া কথা হাঁটে হাঁটি ভেঙে ফেলবো না, সকলের পয়সার কথা আমি বলতে চাইছি না। কাজে আমি চাই যে আমি যে জগতের লোক, যেটা বিকাশ রিসার্চ করে না সব জায়গাতেই ও এমন আমাকে ভালোবাসা শ্রদ্ধা করে সবাই, বিকাশ বলি, আমাদের পলাশ বলি, এই যে রামকৃষ্ণ মান্তি বসে আছে, উত্তম আছে, বিকাশ আছে, ওকে চলমান স্নেহে বলি।
এবং ডিজিটাল অ্যাটেন্ডেন্স, আজকে নানা রকম দুর্ঘটনা সন্তান ছোট শিশুদের জন্য ঘটে যাচ্ছে, যাতে করে স্কুলে আসার সঙ্গে সঙ্গে তারা এখানে অ্যাটেন্ডেন্স দিলেই বাবা মায়ের কাছে সেই রিপোর্টটা পৌঁছে যায়, বাবা মা নিশ্চিন্ত হন, সেই ব্যবস্থা করা হচ্ছে।
আর এরা দুজনকে আমি বলবো এত পরিচ্ছন্ন, আউট অফ নাথিং, কিছু না থাকলেও বিকাশ আর পলাশ উত্তম সবাইকে মানুষ করেছে।
আর সর্বোপরি আজকে হচ্ছে বাৎসরিক একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের দিন, সেই অনুষ্ঠানের মধ্য দিয়ে এই তিনটি জিনিস করা হচ্ছে।
সেই মানুষের কাছে পেয়েছি, তাহলে আমার কথাই ওরা কথা বলে, ওদের মধ্যে আমি বেঁচে থাকবো, আর আমি যখন থাকবো না তখন ওরা আমার কথা বলবে।
আমাদের নানা সম্মানীয় অতিথিবৃন্দ এখানে এসেছেন, সব নিয়ে একটা আনন্দ অনুষ্ঠান আমরা আজকে পালন করছি।
এইভাবে সবাই হৃদয়ে আমার একটা স্থান হলো এই এই অঞ্চলে।
আমার পরিচয় এই স্কুলের পদাধিকার বলে আমি তো সেক্রেটারি, আর আমি হচ্ছি বারো নম্বর ওয়ার্ডের আমি কাউন্সিলর, টাউন প্রেসিডেন্ট মহিলা, আমার নাম ডক্টর তৃপ্তি কুণ্ডু।
আর আমার একটা বক্তব্য সারা জীবন যেটা বলে চলেছি, আজ থেকে ওই বয়স খুব কম আমার বাচ্চা।
আজকে বলতে আজকে বাৎসরিক অনুষ্ঠান, তার সাথে সাথে একটা পাঠাগার। আর পাঠাগারটা আমাদের এখানেরই সমাজসেবী, বিশিষ্ট সমাজসেবী, ওনার মায়ের নামে উদ্বোধন করছেন, যেটা খুবই দরকার। জানেন আজকালকার মোবাইলের যুগে, স্যার হেড স্যার যেটা বললেন, মোবাইলের যুগে আমরা তো সবাই মোবাইলে মগ্ন, ইভেন বড়রাও। সেখানে একটা পাঠাগার মানে একটা অনন্য অবদান বলতে পারেন। আর তাছাড়া এখানে ডিজিটাল একটা অ্যাটেন্ডেন্স, বাচ্চা অনেকে বাচ্চা কি করছে, স্কুল যাওয়ার নাম করে গিয়ে বসে রইলো, কিন্তু সেখানে যখন আই কার্ডটা পাঞ্চ করা হচ্ছে তখন বাচ্চাদের গার্জেনরাও বুঝতে পারলো, তার সাথে সাথে আমরা তো বুঝতে পারলামই যে তারা স্কুলের সঠিক সময়ে ঠিক মতো পৌঁছেছে। আর তাছাড়া ডিজিটাল কম্পিউটার, আমাদের অচিন্তবাবুই ওনার পিতার নামে কম্পিউটারটা দিয়েছেন, যেটা কম্পিউটার ছাড়া তো আজকে সবই অচল। এইভাবে আমাদের আজকে বাৎসরিক অনুষ্ঠানের সাথে সাথে এইগুলো উদ্বোধন হচ্ছে।
আপনার নাম দিদি?
আমার নাম নাজমা পারভেজ, আমি বিষ্ণুপুর প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষিকা।
জলের বোতলগুলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আজকে আমাদের দু হাজার চব্বিশ সালের আমাদের স্কুলেরই কচিকাঁচাদের বার্ষিক একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, তার সাথে আমাদের এলাকার বিশিষ্ট সমাজসেবী শ্রী অচিন্ত্য কুমার কুণ্ডু মহাশয়ের সহযোগিতায় আমরা স্কুলেতে ছাত্রছাত্রীদের জন্য একটা ডিজিটাল ক্লাসরুম উদ্বোধন করতে চলেছি, যাকে তাদের সময় উপযোগী শিক্ষার ব্যবস্থা করতে পারি আমাদের স্বল্প পরিসরের মধ্যে। তাছাড়া আমরা একটু ডিজিটালাইজড করতে চাইছি স্কুলটাকে ছাত্রছাত্রীদের জন্য। সেটা হচ্ছে দু হাজার পঁচিশ বর্ষ থেকে আমরা ছাত্রছাত্রীদের অ্যাটেন্ডেন্সটা ডিজিটাল করতে চাইছি, ডিজিটাল অ্যাটেন্ডেন্স, সেটারও আজকে শুভ সূচনা হবে। আর গীতারানী কুণ্ডু পাঠাগার একটা আমরা নতুন পাঠাগার একটা ছাত্রছাত্রীদের জন্য আমরা করছি, সবটা ওইটা আমরা করছি।
এ জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, জীবন পূর্ণ করে।
সভাপতি বরেণ্য দীপক রায় মহাশয়কে। আজকে আমাদের মধ্যে রয়েছেন প্রাক্তন লাইব্রেরিয়ান এবং ছন্দের জাদুঘর বিভাংশু দত্ত।